আসসালামু আলাইকুম, আরেকটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো মলা মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। মলা মাছের রেসিপিটা কে কে খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে মলা মাছটাকে লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে দিয়ে দিলাম তেলে। এই তেলটা আমি দিয়েছি হাফ কাপ রান্নার তেল। এখানে তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি মাছ দিয়ে এক সাইড উল্টে পাল্টে ভেজে নিয়ে আবার আরেক সাইড উল্টে দিব। বেশি ভাজার দরকার নাই, একটু হালকা ভেজে নিলেই হবে। মাছটা হতেও বেশি সময় লাগে না, দুই মিনিট ভাজলেই হয়ে যাবে। তো আমার মাছগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। আমি পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন দিয়ে দিব টমেটো কুচি। এখানে দুটি মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এখন আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এই মশলাটাকে একটু নেড়ে ছেড়ে ভালোভাবে ভেজে নিব। এই মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিব। পাঁচ মিনিট মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে উপর থেকে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিব। এই রেসিপিতে ধনে পাতা কুচি দিলে এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।